আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের একটা মেশিন ক্লিয়ার হয়ে যাচ্ছে, আর অল্প কাজ বাকি আছে, কিছুক্ষণের মধ্যে রং হবে না বাকি না, রং করলে ডেলিভারি হবে। এই
হ্যান্ডেলটা হতে হ্যান্ডেলটা
ভাগিনা আমার একটা হাসি দিল।
বাস খাদ্য।
এটা হলো ওপেন ড্রাম মেশিন, একবারে নিউ মডেল মেশিন, ওপেন ড্রাম। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের মেশিন রেডি আছে, কেউ যদি নিতে চান দোকানে চলে আসবেন। এই যে মেশিনটা ক্লিয়ার হয়ে গেল। আমাদের দোকান হলো খানসামা রোড, বীরগঞ্জ, দিনাজপুর। কেউ যদি নিতে চান সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন, যদি পছন্দ হয় নিবেন, না পছন্দ হলে নিতে হবে না। আমাদের অলরেডি পাঁচটা মেশিন ক্লিয়ার আছে।
ও ধোয়া।
কেউ যদি নিতে চায় যে সাত দিনের মধ্যে লাগবে বা তিন দিনের মধ্যে লাগবে, আমরা দিতে পারবো। আসিয়েন। আমাদের দোকানের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।